আমি ভালো নেতা।
হাই হাই রে আমার সোনারি।
হাই হেরে যদি ধরার পারে রে।
কিরে তুই কোনে রে? তুই কি আমার রাজনীতি করে খাবার দিবি না? সামনে শীত মিত চলে আইলো, নির্বাচনও চলে আইলো, গরিব মানুষের কিছু দান টান করা লাগবো। হ্যাঁ, দুই তিনটা দান কইরা ভোট টোট নিয়ে লাগবো, তাই না?
আচ্ছা।
তাড়াতাড়ি এই তিন রাস্তার মোড়ে চলে আ।
হ্যালো, হ্যাঁ আসতেছি, খারান।
এই তোর আসার টাইম হইলো। হ্যাঁ,
আপনি কি আমার টাকা দেন? গাড়িতে উইটা আসুম, 7 কিলো তো আমার এমনি হাইটাই আসার লাগে আপনার কাছে।
হাই হারে তুই এগুলো কইস না, এনে কইসা কইসা জনগণের সামনে যদি এগুলো কস একটা ভোটও কিন্তু আমি পাবো না।
আচ্ছা আপনি সবকিছু বাদ দেন, আপনি এই কোট পাইলেন কোনে?
আর কইস না, এলাকার মানুষ তো আমার অনেক ভালোবাসে, এজন্য কোটটা জোর করে দিয়ে দিল, নিবের চাই নাই তা জোর করে পড়াই দিল।
ভালোবাসার মানুষ দেশে না কোনো আনতে চুরি টুরি করে নিয়ে আইছেন।
হাই হারে এগুলো কইস না, মান সম্মান সব নষ্ট হয়ে যাবো রে।
ভাই সামনে তো নির্বাচন আইসা পড়ছে, মানবিক কাজ না করলে আপনারা তো কেউ ভোট দিব না।
তুই তো ঠিকই কইস রে, নো কাশি মাসি নিয়ে মানবিক কাজে লাগিয়ে পড়ি, মানুষের খেতে দান মান যা আছে আজকে সব তুলে দিব আজকে।
ধান কাটলে তো হবো না, সামনে শীত চলে আইছে, কম্বল টম্বল দেওয়ার লাগবো।
তোর কাছে তো মেলা টেহা রে, আমার কাছে অত টেহা নাই, পারলে তুই দে গা, তোর বাপের মেলা টেহা আছে, তুই দে গা যা।
এমন করলে তো হবো না, সব নষ্ট হয়ে যাবো।
মেলা দেওয়ার পারুম না, একটা দুটা দিয়ে বাপ টাপ মাইরে ছবি টবি তুলুম, যাবো সোশ্যাল মিডিয়াতে সাইড দিমু।
ওই নো নো নো, নেতা আইছে, নেতা আইছে, নো। এই নেতা চল করে দেন।
দেখছা দেখছা নিজে পাই না টেহা খাবে, আর ওরা আমার কাছে চকলেট চাই। হরেন তা চকলেট খাবে লাগছে।
আমার আম্মুর নাই করে দিব আই না, পরে আর ভোট দিব না।
নেতা এমন করলে তো হবো না, এমন করলে তো কেউ ভোট দিব না।
ও তাহলে খারাপ ব্যবহার হয়ে গেছে না? আচ্ছা পরের বার থেকে ভালো ব্যবহার করবানি, দুইটা লজিন দিবানি, 5 জনকে 10 জন হইতে ওরা পোলাহাম নিলে খাওয়ার পারবো।
ওই বাচ্চারা এদিকে আসো।
Yeah.
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं?
হাই হাই রে আমার সোনারি, তুমি আমার চলে যাও কে? তোমার সাথে তো দোষটামি করলাম। তোমার মায়ের কই আমার ভোটটা দিবার, এই নাও 10 টাকা, তোমরা দুইজন মিলে কিনা কেটে খাইও। হ্যাঁ যাও, হ্যাঁ যাও, ভোটটা দিবার গো গেলাম।
আইসা।
এই তোর কথা হই না কতবার বাসটা খাইলাম জানুস? হ্যাঁ, দুইটা নোট বাই করবে যা 10টা নোট বাইরে গেছে, কত বড় লষ্ট হয়ে গেল না?
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ?
लेकिन एक सेकंड।
বাইরে কোটটা সরাই ধুয়ে গেলাম, কোটটা নিয়ে গেল কিরা, পাইলে একবার টান দিয়ে ফিরে এলাম। খালি যদি খালি সামনে পাই।
ভাই হেরে যদি ধরার পারে রে, মাইরে লাভ কোটটা তো আমি চুরি করে নিয়ে আসলাম।
ভাই, নেতা আপনার যে পলাইলো কে, জোরে দৌড় দিল কে?
আরে না, কৃষকরাই যেন লাল হাত লাগাইছে, এইগুলাই দেখতে পাইলাম এনে।
আপনাকে নেতা কোট পাইলো কোনে?
নেতা একটা কোট চুরি করছে তো তাই।
ক আর মাইক মেরে ক, তুই তো আসলে আমার হাতে কোট চুরি করার সময়। আমি কি হাল্লা চুরি করছি? আপনি মনে করছেন আপনার কোটটা চুরি করছি? নেন আপনার কোটটা নেন গে, নেন গে কোট নেন, নেন। আয়, আয়।
এই যে এটাই তো আমার কোট, আজকে 3 দিন ধরে।
তাহলে তোর কাছ থেকে ভোটটা চাই। আমি ভালো নেতা, আমারে ভোটটা দিস. দিতি না? এই যে কম্বল দিলাম, দিস. হ্যাঁ দিস, তুমিও দিও। হ্যাঁ,
আমারে কম্বল দেন না, আমি আপনার ভোট দিব।
তোমার একটু কম্বল দিবানি, এটা তোমরা দুজন ভাগ করে খাবে।
নেতা কি পাগল টাগল হয়ে গেলেন নাকি?
আরে না, মানবিক কাজ করতেছি। এই যে ভোটটা তাহলে দিও। হ্যাঁ।
এটা আবার কোন ধরনের মানবিক কাজ?